Thumbnailগুলো দেখুন, এই ধরনের Thumbnail কিন্তু আপনিও তৈরি করতে পারবেন। এই ধরনের Thumbnail কিন্তু ChatGPT আমাকে তৈরি করে দিয়ে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনিও কিন্তু আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে এই ধরনের Thumbnail কিন্তু তৈরি করতে পারবেন অনায়াসে। আর এই ধরনের Thumbnail কিন্তু ChatGPT আপনাকে তৈরি করে দেবে। এর জন্য আপনি গুগল প্লে স্টোরটিকে প্রথমে ওপেন করে নেবেন। দেখেন আপনি আপনার ফোন থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। দিয়ে এখানে সার্চ বার পাবেন, সার্চ বারে আপনি এখানে টাইপ করবেন ChatGPT। দেখেন এখানে ChatGPT লিখে সার্চ করবেন, করে এখান থেকে ChatGPTটা ইনস্টল করে নেবেন। আমি এখান থেকে ওপেন করে নিলাম। ওপেন করে নিয়ে দেখেন এখান থেকে বাম সাইডে দেখেন ফাইলের মতো আইকন আছে, আইকনের উপরে ট্যাপ করলে কিন্তু গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে আমি আমার একটা ছবি দিয়েও কিন্তু দেখেন ট্যাপ করলে এখান থেকে ক্যামেরা, ফটোজ এবং ফাইল, এখান থেকে কিন্তু আমার একটা ছবি দিয়েও কিন্তু আমি চাইলে Thumbnail তৈরি করে নিতে পারবো। যদি আপনি চান আপনার ছবি দিয়ে কিন্তু Thumbnail তৈরি করতে পারবেন। এখান থেকে দেখেন গ্যালারিতে নিয়ে আসছে, গ্যালারি থেকে চাইলে কিন্তু আমার ছবি দিয়েও Thumbnail কিন্তু আমি তৈরি করতে পারবো। অর্থাৎ আপনি যদি চান আপনার ছবি দিয়ে Thumbnail তৈরি করতে, তাহলে কিন্তু আপনি আপনার ছবি দিয়েও কিন্তু Thumbnail তৈরি করতে পারবেন। দেখেন এখানে আমি আমার একটা ছবি নিয়ে নিলাম। আমি চাচ্ছি আমার ছবি দিয়ে Thumbnail তৈরি করতে, সেক্ষেত্রে আমি গ্যালারি থেকে আমার একটা ছবি নিয়ে নিলাম। অর্থাৎ আমি যে কোনো একটা ছবি এখানে কিন্তু নিয়ে নিলাম। নিয়ে দেখেন এখানে নিচে লিখে দিলাম এই ছবির এক হাতে বন্ধ অ্যাডসেন্স লেটার আর এক হাতে খোলা অ্যাডসেন্স পিন লেটার Thumbnail তৈরি করে দিন ইউটিউব সাইজ। দেখেন এটা লিখে দিলাম। এটা লিখে দিলে কিন্তু কিছুক্ষণের মধ্যে দেখেন আমাদের কিন্তু একটা Thumbnail কিন্তু এখান থেকে তৈরি করে দেবে। দেখেন প্রসেসিং ইমেজ, এখানে দেখেন লেখা হচ্ছে lots of people are creating image right now. অর্থাৎ অনেক লোকজন কিন্তু এখন এই মুহূর্তে কিন্তু ইমেজ তৈরি করছে। অর্থাৎ কিন্তু এখানে বন্ধুরা অনেক মানুষ কিন্তু ছবি তৈরি করছে, অর্থাৎ কিছুক্ষণ সময় নিচ্ছে। এখানে লিখছে so this might take a bit, অর্থাৎ কিছু সময় নিচ্ছে, কিছুক্ষণের মধ্যে কিন্তু ছবি দেখেন তৈরি করে দিয়ে দিয়েছে। অর্থাৎ আপনি কিন্তু একদম ফ্রিতে কিন্তু এই ধরনের ছবি কিন্তু বা Thumbnail কিন্তু আপনি তৈরি করে নিতে পারবেন। দেখেন আমি যেটা দিয়ে দিয়েছিলাম এক হাতে বন্ধ অ্যাডসেন্স লেটার এবং এক হাতে খোলা AdSense pin letter, AdSense pin letter কিন্তু দিয়ে দিয়েছে। আপনারা কিন্তু একদম ফ্রিতে কিন্তু এই ধরনের Thumbnail কিন্তু খুব সহজেই কিন্তু বন্ধুরা তৈরি করে নিতে পারবেন। তো আপনারা এখন ইউটিউবে যারা কাজ করেন তারা কিন্তু এইভাবে কিন্তু আপনারা খুব সহজে Thumbnail কিন্তু ChatGPT থেকে কিন্তু খুব সহজেই তৈরি করে নিয়ে নিতে পারবেন বন্ধুরা। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি থেকে যদি মনে হয় নতুন কিছু শিখলেন অবশ্যই আমার সাথে থাকবেন।